আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা Khan Method children spoken এই বইটি সংগ্রহ করতে পারেন। এই বইটি 148টি অধ্যায়ের মধ্যে তৈরি করেছে। প্রতিটি অধ্যায় spoken ইংলিশের জন্য খুবই দরকার। হ্যাঁ বন্ধুগণ, আজকে আমরা শিখব Chapter 46, Kinds of Adjective. হ্যাঁ, অ্যাডজেক্টিভ কীভাবে পড়বেন, কত প্রকার ও কী কী লক্ষ্য করেন। অ্যাডজেক্টিভ কাকে বলে ও কত প্রকার কী কী। যে সকল ওয়ার্ড দিয়ে নাউন বা প্রনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ, দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ প্রকাশ করে তাকে অ্যাডজেক্টিভ বলে। হ্যাঁ, অ্যাডজেক্টিভ 9 প্রকার। কয় প্রকার? 9 প্রকার। আর প্রথমটি হলো adjective of quality. Adjective of quality বা ডেসক্রিপটিভ অ্যাডজেক্টিভ, গুণবাচক বিশেষণ বা বর্ণনামূলক বিশেষণ। কোনো ব্যক্তির, বস্তুর, প্রাণীর ভালো মন্দ অবস্থা সূচক শব্দগুলোকে অ্যাডজেক্টিভ কোয়ালিটি বুঝতে হবে। যেমন good, bad, rich, poor, tall, short, honest, dishonest, costly, cheap, weak, strong, old, young, black, white, fat, thin, broad, narrow, wise, fool, active, lazy, kind, cruel, healthy, ill, sick, beloved, hated, educated, uneducated, fresh, tired, able, unable, able, unable, beautiful, ugly, near, far, private, open, easy, risky, pure, impure, valuable, general, polite, impolite, legal, illegal, smart, rural. এই সকল শব্দগুলোকে আপনি অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি বা ডেসক্রিপটিভ অ্যাডজেক্টিভ বুঝবেন। যেমন ভালো, মন্দ, ধনী, গরিব, লম্বা, খাটো, সৎ, অসৎ, দামি, সস্তা, দুর্বল, মজবুত, বৃদ্ধ, তরুণ, কালো, সাদা, মোটা, চিকন, প্রশস্ত, প্রশস্ত, নেরো, জ্ঞানী, জ্ঞানী, বোকা, অ্যাক্টিভ, অ্যাক্টিভ মানে কর্মঠ, লেজি অলস, কাইন্ড দয়ালু, নিষ্ঠুর, হেলদি, ইল মানে অসুস্থ, অসুস্থ। এইভাবে প্রতিটা শব্দকে দেখে দেখে আপনি বাংলা করার চেষ্টা করবেন। ন্যাচারালি ইংরেজি শেখার মূল মাধ্যম হচ্ছে আপনি ইংলিশ শব্দটা থেকে ইংলিশ টু ইংলিশ অর্থ পড়ার চেষ্টা করবেন, সাথে মনে মনে বাংলাটা পড়ার চেষ্টা করবেন, ন্যাচারালি আপনি এগিয়ে যাবেন। তাহলে এক নম্বর আমরা শিখলাম অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি, তার মানে দোষগুণ, অবস্থার সংখ্যা, ভালো মন্দ বোঝালেই আমরা অ্যাডজেক্টিভ বুঝিয়ে নেব। তারপর অ্যাডজেক্টিভ অফ কোয়ান্টিটি, পরিমাণবাচক বিশেষণ, যে ওয়ার্ড দ্বারা কোনো ব্যক্তির, বস্তুর এবং প্রাণীর পরিমাণ কম বেশি নির্দেশ করে তাকে adjective of quantity, that means পরিমাণ বোঝায়। যেমন any, few, much, most, little, any, few, much, most, little, very, all, enough, sufficient, insufficient, plenty, half, whole, great, more, less, right, single, Like single, double, hundred, no one, no, none, empty, এই সকল শব্দগুলোকে আপনি অ্যাডজেক্টিভ অফ কোয়ান্টিটি বুঝিয়ে নেবেন। তারপরে আসেন অ্যাডজেক্টিভ অফ নাম্বার, সংখ্যা বলতে আমরা কি বুঝি? যে ওয়ার্ড দ্বারা কোনো ব্যক্তির, বস্তুর এবং প্রাণীর সংখ্যা কম বেশি নির্দেশ করে তাকে অ্যাডজেক্টিভ অফ নাম্বার বলা হয়। যেমন 1 2 3, 1 2 3 4, first, second, third, single, double, some, many, several, এই সকল শব্দগুলোকে আপনি অ্যাডজেক্টিভ অফ নাম্বার বুঝিয়ে নেবেন। তারপর আসেন প্রনোমিনাল অ্যাডজেক্টিভ, সর্বনাম সম্বন্ধীয় বিশেষণ। যখন কোনো প্রনাউন কোনো নাউনের পূর্বে বসে অ্যাডজেক্টিভ মতো কাজ করে তখন তাকে প্রনোমিনাল অ্যাডজেক্টিভ বলা হয়। যেমন my, our, your, his, her, their, its, this, these, that, those, such, whose, what, which, এইগুলোকে প্রনোমিনাল অ্যাডজেক্টিভ বলা হয়। এখন আসেন কম্পারেটিভ অ্যাডজেক্টিভ, তুলনামূলক বিশেষণ। যে ওয়ার্ড দুটি ভিন্ন ব্যক্তি বা জিনিসের একে অপরের মধ্যে তুলনা করতে ব্যবহৃত হয় তাকে কম্পারেটিভ অ্যাডজেক্টিভ বলা হয়। যেমন রিচার, রিচ থেকে কি হলো? Richer, poorer, braver, finer, cleverer, greater, cleaner, bluer, taller, beggar, bigger, sadder, fatter, thinner, redder, happier. এখানে এদের প্রতিটা শব্দকে আপনি কম্পারেটিভ এইভাবে তৈরি করতে পারবেন। That is called comparative adjective. এখন আসেন সুপারলেটিভ অ্যাডজেক্টিভ, যে ওয়ার্ড দুটির বেশি ব্যক্তি বা জিনিসের তুলনা করতে ব্যবহৃত হয় যা নির্দেশ করে কোনটি সর্বাধিক বা চরম তাকে সুপারলেটিভ অ্যাডজেক্টিভ বলে। যেমন রিচেস্ট, রিচ থেকে কি হবে? রিচেস্ট, ফাইন থেকে ফাইনেস্ট, পোর থেকে পোরেস্ট, ব্রেভ থেকে ব্রেভেস্ট, ক্লেভার থেকে ক্লেভারেস্ট, গ্রেট থেকে গ্রেটেস্ট, ক্লিন থেকে ক্লিনেস্ট, টল থেকে টলেস্ট, বিগ থেকে বিগেস্ট, স্যাড থেকে স্যাডেস্ট, ফ্যাট থেকে ফ্যাটেস্ট, হ্যাপি থেকে হ্যাপিয়েস্ট। এইভাবে হাজার হাজার অ্যাডজেক্টিভকে আপনি সুপারলেটিভ ডিগ্রি তৈরি করতে পারবেন। তারপর আছেন কম্পাউন্ড অ্যাডজেক্টিভ, যৌগিক বিশেষণ, যেমন সুগার ফ্রি, সুগার ফ্রি চিনি মুক্ত, অয়েল ফ্রি তেল মুক্ত, লং টার্ম দীর্ঘ সময়, শর্ট টার্ম অল্প সময়, হাই ক্লাস উচ্চ শ্রেণী, থার্ড পার্টি তৃতীয় পক্ষ, গুড লুকিং সুন্দর, লং ড্রাইভিং দীর্ঘ যাত্রা, ওল্ড ফ্যাশন পুরাতন ফ্যাশন বা ঢং, ন্যারো মাইন্ডেড নির্মমনা, 5 ডে ট্যুর 5 দিনের ট্যুর। এইভাবে আপনি শত শত কম্পাউন্ড অ্যাডজেক্টিভ বানিয়ে পড়তে পারবেন। শত শত নয়, হাজার হাজার বানিয়ে পড়তে পারবেন ইনশাল্লাহ। তারপর আসেন প্রপার অ্যাডজেক্টিভ, নামবাচক বিশেষণ। যে সকল বিশেষণগুলি প্রপার নাউন থেকে তৈরি হয় তাকে প্রপার অ্যাডজেক্টিভ বলে, যা নির্দিষ্ট ব্যক্তি স্থানের সাথে সম্পর্কিত। যেমন কানাডিয়ান, কানাডিয়ান সম্পর্কিত, আমেরিকান, আমেরিকার সম্বন্ধীয়, ইন্ডিয়ান, ইন্ডিয়ান সম্বন্ধীয়, এশিয়ান, এশিয়ান সম্বন্ধীয়, বাংলাদেশিয়ান, বাংলাদেশিয়ান, বাংলাদেশি সম্পর্কিত।
এখানে আবার বাংলাদেশিয়ান বা বাংলাদেশি বলা যায়, ইউরোপিয়ান, ইউরোপিয়ান সম্পর্কে, আফ্রিকান, আফ্রিকা সম্পর্কিত, ইটালিয়ান, ইটালিয়ান সম্পর্কিত, গাজীপুরিয়ান, গাজীপুর সম্পর্কিত, রংপুরিয়ান, রংপুর সম্পর্কিত, শেক্সপিরিয়ান, শেক্সপিরিয়ান সম্পর্কিত, মজিবিয়ান, মজিব সম্পর্কিত। যদি আপনি শেখ মুজিবুর রহমানকে আপনি ফলো করেন, যেমন মজিব থেকে মজিবিয়ান, মজিব থেকে কি মজিবিয়ান, বিখ্যাত ব্যক্তির নামের সাথে কিন্তু এইভাবে ইয়ান যোগ করে আপনি প্রপার নাউন তৈরি করতে, প্রপার অ্যাডজেক্টিভ তৈরি করতে পারবেন। তারপর আসেন principal adjective, sorry, participle adjective, ক্রিয়ামূলক ক্রিয়ারূপমূলক বিশেষণ, যেমন interesting, interesting, exciting, boring, pleasing, amusing. এইভাবে ভার্বের সাথে আইএনজি যুক্ত করে আপনি পার্টিসিপল অ্যাডজেক্টিভ তৈরি করতে পারেন। এর সাথে আবার ভার্বের তৃতীয় ফর্মটাকেও আপনি এইভাবে তৈরি করে পড়তে পারেন, যেমন interested, interested, excited, excited, annoyed, annoyed, satisfied, satisfied, astonished, astonished, shocked, shocked, surprised, surprised, pleased, pleased, confused, confused. এইভাবে ভার্বে পাস্ট ফর্মকেও আপনি পার্টিসিপল অ্যাডজেক্টিভ রূপে কাজ করতে ব্যবহার করতে পারবেন। আবার আইএনজিযুক্ত ভার্বের সাথে কিন্তু ব্যবহার করতে পারবেন, যেমন লাভ থেকে loving, loving, interesting, interesting, exciting. হ্যাঁ বন্ধুগণ, এই হলো বিষয় আজকের Chapter 46 page number 179 থেকে আমরা শিখে নিলাম কাইন্ডস অফ অ্যাডজেক্টিভ 9 প্রকার। আপনি এই বিষয়টা 2 থেকে 3 বার দ্রুত গতিতে পড়ার চেষ্টা করেন, পরবর্তীতে অর্থ সহকারে পড়েন, ইনশাল্লাহ এগিয়ে যাবেন। Thank you very much.